দুইটা কাফন হয়, একটা দুনিয়াতে হয় আর একটা জান্নাত থেকে আসে। যখনই ওটার ভিতরে নিবে, ওটার ভিতরে রেশমি রুমালের ভিতরে সুগন্ধি সারা দুনিয়ায় ছড়িয়ে পড়বে। জান্নাতের রূহ, মোমেনের রূহ যখন বের হবে, ওটার সুঘ্রাণ সব ফেরেশতার নাকে চলে যাবে। ফেরেশতারা বলতে থাকবে, কার রূহ? ইউসাদুল মালাইকাতু ইলাস সামা। ফেরেশতারা ওই রূহ নিয়ে আল্লাহর আকাশের দিকে উঠতে থাকবে। প্রথম আকাশে যাওয়ার পরে বলা হবে মান হাদা, নাম বলা হবে। বলবে হ্যাঁ, আল্লাহ ওর নাম বলেছে, তাকে উপরে নিয়ে আসো। প্রথম আকাশের দায়িত্বে থাকবে একজন ফেরেশতার নাম হলো ইসমাইল। কি নাম? আরো জোরে বলেন। ওনার আন্ডারে থাকবে 12,000 ফেরেশতা। কয় হাজার? আবার ওই প্রত্যেক হাজারের এক একজনের সাথে থাকবে 1 লাখ করে। প্রথম আকাশের দায়িত্বে, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ ভেদ করে চলে যাবে সপ্তম আকাশে। আল্লাহ বলবেন উক্তুব ইসমাহু ফিল ইল্লিন, তার নামটা ইল্লিনের মধ্যে লিখে দাও। তার রূহটা নিয়ে আবার তোমরা দুনিয়ায় চলে যাও। শরীরটা কোথায় আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার রূহটা আবার নিয়ে আসা হবে কবরে। তখন দুইজন ফেরেশতা, শুভ্র চেহারা, সুন্দর চেহারা, তাকে এসে প্রশ্ন করবে, মার রব্বুক, তোমার রবকে? তিনি বলবেন রব্বি আল্লাহ, রব্বানা লাকাল, রব্বানা লাকাল, রব্বি আল্লাহ। মান হাযার রাজুল, মানির রাজুলুল্লাযী বাআসা ফীকুম, এই মানুষটিকে কাকে তোমার নেতা বানানো হয়েছে? তোমার নবীকে ছিল? রাসূলকে নিয়ে তিনটা প্রশ্ন। কয়টা? তিনটা। বলবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা দীনুকা, তোমার ধর্ম কি ছিল? তোমার দল কি ছিল? আমার দল হলো ইসলাম। উপর থেকে আওয়াজ আসবে, আন সাদাকা আব্দি, আমার গোলাম সত্য বলেছে। ফাফরিশু ফিরাশাল জান্নাহ, আলবিসু লিবাসাল জান্নাহ, ইফতাহু বাবাম মিনাল জান্নাতি ইয়া আরহামার। বলা হবে, উপর থেকে আওয়াজ আসবে, বলবে তার গায়ের মধ্যে জান্নাতের পোশাক পরায়া দাও, তার বিছনা জান্নাতের বিছনা বিছিয়ে দাও, তার সাথে জান্নাতের দরজা খুলে দাও, জান্নাতের হুর গেলমান তার চোখে পড়বে। তিনি বলবেন আল্লাহ আমি এগুলো চাই। আল্লাহ বলবেন নুম কানাউমিল উরুস, বাসর ঘরে জামাই যেরকম ঘুমায় তুমি কবরে এরকম ঘুমাও। তোমার সবচেয়ে প্রিয়জন ছাড়া তোমাকে কেউ ডাকবে? প্রিয়জন কে? কে? আল্লাহ আপনি আমাদেরকে আপনার প্রিয়জন হিসেবে কবুল করেন। যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবে, ওই ঘুমন্ত মুমিন উঠবে। মান বাআসানা মিম্মার কাদেনা হাযা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন, কে আমার আরামের ঘুম ভাঙিয়ে দিল? বলবে এটা রহমানের ওয়াদা, তিনি সত্য বলেছেন। ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদেরকে সবাইকে কপাল দান করেন।